সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি একটি কলা বাগানে। এখানে কলার ভিডিও করার জন্য নয় বা কলা দেখানোর জন্য নয়, আমরা এসেছি আজকে সাগর কলার চারা দেখার জন্য। আসলে আপনি কি সাগর কলা চাষ করতে চান? তাহলে আপনাকে সঠিকভাবে নির্বাচন করতে হবে যে কোন সাইজের চারা রোপণ করলে ফলন বেশি হবে। আপনি যদি সঠিক সাইজের চারা নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু আপনার ফলন ব্যাহত হবে, রোগ বালাই হবে। তাহলে দর্শক, কোন সাইজের চারা রোপণ করলে আপনারা বেশি লাভবান হবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবেন?
কাঙ্ক্ষিত
আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি এই জন্য আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি আজকে একটা কলা বাগানে এবং এই কলা বাগানের যিনি চাষি ওনার কাছে আমরা শুনবো কোন সাইজের কলার চারা রোপণ করতে হয়, কখন রোপণ করতে হয়, কী ধরনের জমিতে রোপণ করতে হয়, মানে এ টু জেড সব কিছু আমরা জানবো ওনার কাছ থেকে। দাদা, কেমন আছেন আপনি বলেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন তো নাকি?
আমি ভালো আছি।
হ্যাঁ।
আমরা আজকে আপনার বাগানে এসেছি কলার চারা দেখার জন্য। কোন সাইজের কলার চারা রোপণ করলে কৃষকরা লাভবান হবে যদি একটু বলতেন তাহলে খুব উপকৃত হতাম।
আসলে কলা চারা তো যে কোনো চারা লাগালে কিন্তু গাছ হবে, যে কোনো চারা লাগালে কলার গাছ হবে, কিন্তু সব গাছের মধ্যে কলা সমানভাবে পাওয়া যাবে না, ফল ফল পটু হবে না।
আচ্ছা, যাবে না।
হ্যাঁ, কাজে আমাদের যেহেতু চারাটা একটা আমাদের বীজ, বীজটা যদি আমি ভালো নির্বাচন করতে না পারি তাহলে আমি তো আমার কাঙ্ক্ষিত আশা পূরণ হবে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, হবে না, না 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 হবে না, রাইট,
ধানের ক্ষেত্রে ধানের বীজ, আলুর বীজ ভালো বীজ লাগে, কলা চারার ক্ষেত্রে সার চারার ক্ষেত্রে বীজটা কিন্তু ভালো লাগে।
জি জি জি,
আর মনে করেন যে কোনো চারা কাটলে গাছ হবে, কলাও হবে, কিন্তু মান ভালো আসবে না।
মান ভালো হবে না,
তাহলে আমাদেরকে মানসম্মত চারা রোপণ করতে হবে।
রোপণ করতে হবে।
হ্যাঁ, মানসম্মত চারা রোপণ করতে হলে আমাদেরকে এই যে কলা আমি কাটছি, হ্যাঁ কলা আমার ভালো হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এখন ঘটনা হলো যে এই যে চারাগুলো আছে, এই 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 চারাগুলো মানসম্মত চারা।
হুম,
হ্যাঁ, এগুলো কাটি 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 কতবার যে কাটানো হয়েছে এবং সাইজ সাইজ করে এটা চারাটা তুললে এটা মোটামুটি আমি এই ভাদ্র মাস পড়লে লাগাবো।
এই চারাগুলো, আচ্ছা
হ্যাঁ, এই মোটামুটি এটা চারাটা তুললে এটা আড়াই থেকে তিন ফিট সাড়ে তিন ফিট দাঁড়াবে, বা তিন মোটামুটি তিন ফিট দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, হুম, দাঁড়াবে
হ্যাঁ, তিন ফিটের কম না।
দাঁড়াবে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, এই তিন ফিট এবং সাইজ মতো চারা লাগাতে হবে, নাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফসল আসবে না।
আচ্ছা
গাছ ছোটো বড় হবে, কাইন কলার কাইন ভালো মতো হবে না। হ্যাঁ, এখন
আচ্ছা, মানে একটা কথা বলেন তাহলে, কলার সাইজটা আমরা জানলাম যে আড়াই থেকে তিন ফিটের চারা আমরা লাগাবো এবং যেই চারাটা লাগাবো সেই চারাটা যেন এরকম কাটা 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 দাগ থাকে, হ্যাঁ কাটা কাটা থাকবে।
লাগাবো। হ্যাঁ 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 হ্যাঁ, কাটা কাটা থাকবে, কাটা কাটা থাকবে।
আচ্ছা, যেমন এই চারাগুলোকে প্রত্যেকটা চারা খুব সুন্দর চারা।
হ্যাঁ, এবার সুন্দর চারা, এবং এই চারাগুলা জমিতে লাগাইলে চারাগুলা সহজে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, তাহলে আপনি বললেন আমরা চারাটা কোন মাসে রোপণ করব জমিতে?
এখন মাসের ক্ষেত্রে আমরা সচরাচর যে কোনো মাসে লাগালে হবে, তো তারপর একটা মেন মৌসুম আছে, তা আমরা ভাদ্র মাস থেকে গোটা ভাদ্র আমরা লাগাতে পারি, শুরু থেকে, হ্যাঁ শেষ পর্যন্ত আমরা লাগাতে পারবো।
মেন মৌসুম মাসে, মানে ভাদ্র মাসের শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, লাগানো যাবে।
এটা হলো মেন সময়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনি তাহলে বলেন যে কলার চারাটা তুলানোর পরে কি সাথে সাথে জমিতে লাগানো যাবে, না কিছুদিন অপেক্ষা এমনি উঠে রাখতে হবে?
এখন কাহিনী হচ্ছে যে অনেকের অনেকের জমি যে যে স্থানে কলা চারা লাগাবে সেই সেই জায়গায় জমি চাষমান হয় নাই, কিন্তু আমি কলা চারা অলরেডি সংগ্রহ করেছি, হ্যাঁ, বা কলা চারা পরিস্থিতি অনুপাতে তুলতে হচ্ছে, সেক্ষেত্রে কলা চারাটা আমরা খাঞ্জিয়ে রাখবো, গাছি গাছি করে, যেমন আমরা ধানের চারা যেমন গাছি করে রাখি আমরা, কিছুদিন পরে আমরা আবার লাগাবো নাকি উঠাইয়া, এরকম করে আমরা গাছি করে রাখতে পারবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তুলতে হচ্ছে, মানে গাছি করে রাখা আছে। হুম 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 হুম
আর মাটি যদি আমার প্রস্তুত থাকে তাহলে আমি একবারে সরাসরি উঠে আমি লাগাবো।
হুম আচ্ছা, আর জমিটা অবশ্যই উঁচু জমি না নিচু জমি হবে?
না, কলা মাটি সচরাচর একটু উঁচু হলে ভালো হয়, হ্যাঁ, যাতে বর্ষার পানি যাতে জমি না থাকে।
উঁচু হলে ভালো হয়, যেন জমে না থাকে।
হ্যাঁ,
আর সার ব্যবস্থাপনা?
সার ব্যবস্থাপনা আমরা জৈব সার দিয়ে প্রথমে চাষবাস করবো, মাটিটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতটুকু দেওয়া যায়, দিলে যত দিলে যত বেশি বেশি তত ভালো নাকি, জৈব সার দিতে সমস্যা নেই, আমরা জৈব সারটাই বেশি ব্যবহার করার চেষ্টা করবো আমরা।
যতটুকু দেওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, জৈব সার দিয়ে চাষবান করে তারপর আমরা কলাটা আমরা লাগাবো আমরা, তার পরবর্তীতে তখন আমরা ধাপে ধাপে আমাদের সার দিতে হবে
হুম আচ্ছা। কলার চারা যদি ভাদ্র মাসে কেউ যদি রোপণ করে, ভাদ্র মাসের শুরুর দিকে প্রথম সপ্তাহে যদি কেউ রোপণ করে, তাহলে আগামী বছরে কোন মাসের মধ্যে কলা একেবারে বাজারজাত করার উপযোগী হবে যদি বলতেন?
শুরুর দিকে, হ্যাঁ প্রথম সপ্তাহে। যদি যদি সে ঠিকমতো পরিচর্যা করে, ভাদ্র মাসের প্রথম সপ্তাহে যদি কলা লাগায় আর ঠিকমতো যদি পরিচর্যা করে, হ্যাঁ, তাহলে তাহলে সে এই যে এখন বর্তমান শ্রাবণ মাস চলতেছে না, শ্রাবণ মাসে তার কোনো গাছ থাকবে না, কলা কাটা কোনো গাছ থাকবে না,
হ্যাঁ, ঠিকমতো পরিচর্যা করে। হুম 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 না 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 না, থাকবে না। আচ্ছা,
শ্রাবণ মাসের মধ্যে সব গাছ বাগানে সব গাছ শেষ হবে,
শেষ হবে। আচ্ছা, তাহলে মানে <clears throat> এক বছর লাগবে মোটামুটি।
এক বছরের মধ্যেই ফিনিশিং।
ওই এক বছরের মধ্যে একেবারে কলা বিক্রয়, গাছ ওঠা সব কিছু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, বিক্রয় জমি সব ফিনিশিং এক বছরের মধ্যে
আচ্ছা, আপনি মানে আপনার কাছে আমরা এসেছি এই কারণে যে আপনি দীর্ঘদিন থেকে কলা চাষ করেন, কলা চাষ করে একটা আপনার অভ্যাস হয়ে গেছে এবং এটার এ টু জেড আপনার জানা আছে।
করি।
তো কলা চাষে কি খুব বেশি খরচ হয়?
খুব বেশি খরচ না, সবজি সবজি ফসলের মধ্যে খরচ হবে, কিন্তু কারণ সবজিতে কিন্তু আমাদের উঠে পড়ে লেগে থাকতে হয়, পরিশ্রমটা আমাদের, হ্যাঁ মানে ওখানে সময় দিতে হয়, কলাতে কিন্তু ওই সময় দিতে হয় না।
মানে সবজি ফসলে যেরকম খরচ হয় আমাদের, হুম, পরিশ্রমটা বেশি। আচ্ছা, মানে আপনি
যে যেমন কলা কলা কলাতে আমার সার দেওয়া দরকার, দুটা কামড়া নিলাম, হ্যাঁ সার সুর দিয়ে দিলাম, সেচ দিয়ে দিলাম, আমার কাম শেষ।
হুম হুম
একদিন বীজ দিলাম, পনেরো দিন বিশ দিন আর কোনো করতে হবে না।
ও, মানে আপনি বলতে চাচ্ছেন যে সবজিতে যেমন প্রতি সপ্তাহে সপ্তাহে স্প্রে করতে লাগে, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে সেচ দিতে লাগে, হ্যাঁ হ্যাঁ, বেগুনি কলা তিন দিন চার দিন পর পর স্প্রে করতে হয়, সেটা এখানে নাই, পনেরো দিন পর পর দিলেও কোনো সমস্যা নেই।
এই যে, হ্যাঁ সপ্তাহে বা তিন দিন চার দিন পরে স্প্রে করতে হয় বেগুনে করলায়, হ্যাঁ হ্যাঁ না সেটা নাই, পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে কলার গাছে দেখি যে মানুষের কলা গাছ দেখি যে অনেক সময় আমরা রাস্তা দিয়ে যাওয়া আসা করি, কলার বাগান দিয়ে কলার পাতা হলুদ হয়ে যায়, অর্থাৎ ভাইরাস ধরা, হ্যাঁ ভাইরাস ধরা, মানুষ সবাই বলে, সচরাচর কৃষকরা বলে Virus ধরা।
ভাইরাস ভাইরাস virus virus virus.
তো ওইটা কি কলা চারাটার উপর নির্ভর করে?
হ্যাঁ, কিছুটা কলা চারা, ওই যে কলা চারা তোলার সময়, কলা চারা তোলার সময় কলা চারাটা যেখানে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা কিন্তু আস্তে করে ছুটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোলার সময় হ্যাঁ জয়েন্ট আছে। ও
আবার কিছু কেউ এখন তো কামলা দিয়ে তুলে কামলার উপর ছাড়ি দেয়, ওই তাড়াতাড়ি তোলার জন্য কী করে ওই শাবল মেরে চারা দেয়, গোড়াটা অনেকটা ছুটে যায়।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মানে আপনার বাগানে যে চারাগুলো আছে এই চারাগুলো মোটামুটি মানে সবগুলো চারাই মোটামুটি খুব সুন্দর চারা দেখা যাচ্ছে।
ওই চারাগুলোতে কিন্তু বেশি সমস্যা আছে। হ্যাঁ, এগুলা চারা তো আমি সাইজ করে দিয়েছি, যেহেতু আমি নিজে লাগাবো।
আচ্ছা আচ্ছা, তো এই দেখেন, এই যে এখানে এখানকার চারাগুলো সুন্দর, এই যে এইদিকে চারাগুলো সুন্দর। এই চারাগুলো তো প্রায় এই এই চারাগুলো তো তিন ফিট হয়ে গেছে আপনার, এই যে এইগুলো এগুলো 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 হ্যাঁ তাই না?
সব চারাগুলো আমার সুন্দর সুন্দর। হ্যাঁ, অলরেডি তিন ফিট হয়ে গেছি এগুলা। তিন ফিট হয়ে গেছি। এই ভাদ্র মাস আর কয়েকদিন গেলে শুরু করবো।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা তাহলে এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে কোন সাইজের কলার চারা রোপণ করলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবো। দর্শক, এরকম সাগর কলা চাষের ভিডিও পেতে আমরা যেহেতু এই চাষি ভাই দীর্ঘদিন থেকে উনি কলা চাষে খুব একজন অভিজ্ঞ ব্যক্তি, ওনার কাছে আমরা মাঝে মাঝে আসবো এবং ওনার কাছে এই কলা চাষের বিভিন্ন রকম টিপস আমরা শুনবো এবং এইগুলো আপনাদের মধ্যে শেয়ার করব এবং এনার মতো আরও যারা কৃষক আছে তাদের কাছেও শুনবো, সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আপনার সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।